যে দখলদার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কিছুদিন আগেও ইরানের বিরুদ্ধে হুঙ্কার দিচ্ছিলেন, সেই তিনি এখন শান্তির পায়রা উড়ানোর চেষ্টা করছেন। কিন্তু এই বার্তা তিনি সরাসরি দিচ্ছেন না, বেছে নিয়েছেন এমন একজনকে যিনি বর্তমান বিশ্বের অন্যতম প্রধান শক্তিধর নেতা, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিনের মাধ্যমে ইরানের কাছে নেতানিয়াহুর এই গোপন বার্তা কি দখলদার ইসরায়েলের দুর্বলতার প্রকাশ, নাকি আরও ভয়াবহ কোনো ষড়যন্ত্রের অংশ? ঘটনার মূলে রয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একটি সাম্প্রতিক মন্তব্য। তাজিকিস্তান সফরকালে তিনি রুশ সংবাদ সংস্থা তাসকে যে তথ্য দিয়েছেন তা গোটা বিশ্বের ভূরাজনৈতিক সমীকরণকে নাড়িয়ে দিয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট নিউজের একটি প্রতিবেদনে পুতিনের এই বক্তব্যকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। পুতিন জানিয়েছেন, সম্প্রতি দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তাকে টেলিফোন করে একটি বিশেষ অনুরোধ করেন। অনুরোধটি ছিল ইরানের কাছে একটি বার্তা পৌঁছে দেওয়ার, আর সেই বার্তাটি হল তেলআবিব অর্থাৎ বর্ণবাদী ইসরায়েল সরকার আর কোনোভাবে ইরানের সাথে উত্তেজনা বাড়াতে চায় না এবং তারা একটি মীমাংসার পথে হাঁটতে আগ্রহী। বিষয়টি এখানেই শেষ নয়। পুতিন আরও বলেন, আমরা ইসরায়েলের সাথে একটি আস্থার সম্পর্ক বজায় রেখে যোগাযোগ করি। তার এই বক্তব্য থেকে স্পষ্ট যে নেতানিয়াহু রাশিয়াকে একটি নির্ভরযোগ্য মাধ্যম হিসেবে ব্যবহার করতে চেয়েছেন। কিন্তু প্রশ্ন হল, যে নেতানিয়াহুর সরকার ফিলিস্তিনের নিরীহ মানুষের রক্তে নিজেদের হাত রঞ্জিত করেছে, যে সরকার আন্তর্জাতিক আইনকে বিন্দুমাত্র তোয়াক্কা করে না, তার পক্ষ থেকে আসা এই শান্তির বার্তা কতটা বিশ্বাসযোগ্য? আল জাজিরার একটি প্রতিবেদন অনুযায়ী নেতানিয়াহু এবং পুতিনের মধ্যে এই ফোনালাপটি হয়েছিল গত সোমবার। আলোচনায় শুধু ইরান প্রসঙ্গই ছিল না, ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিতর্কিত গাজা পরিকল্পনা এবং মধ্যপ্রাচ্যের সার্বিক পরিস্থিতি। লক্ষণীয় বিষয় হল, গত জুলাই মাস থেকে এ নিয়ে তৃতীয়বারের মতো কথা বললেন এই দুই নেতা। বারবার এই ফোনালাপ প্রমাণ করে মধ্যপ্রাচ্যে দখলদার ইসরায়েল নিজেদের অস্তিত্ব নিয়ে কতটা শঙ্কিত এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে তারা কতটা মরিয়া হয়ে উঠেছে। বিশেষ করে ইরানের অপ্রতিরোধ্য সামরিক শক্তি তাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। এই শান্তির বার্তার পেছনের কারণ বুঝতে হলে ফিরে তাকাতে হবে গত জুন মাসের সেই ভয়াল বারো দিনের দিকে। ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে এই পুরনো এবং ভিত্তিহীন অভিযোগকে পুঁজি করে গত তেরো জুন দখলদার ইসরায়েলি বাহিনী ইরানের উপর এক কাপুরুষোচিত সামরিক আগ্রাসন শুরু করে। তাদের মূল লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক স্থাপনা এবং সামরিক শক্তির শিরদাঁড়া ভেঙে দেওয়া। এই বর্বরোচিত হামলায় ইরানের সেনাবাহিনীর অনেক সিনিয়র কমান্ডার, দেশের শ্রেষ্ঠ কয়েকজন পারমাণবিক বিজ্ঞানী এবং বহু নিরীহ বেসামরিক নাগরিক শাহাদাত বরণ করেন। দখলদার শক্তি ভেবেছিল এই অতর্কিত আক্রমণে ইরান হয়তো দিশেহারা হয়ে পড়বে।
কিন্তু তাদের সেই ধারণা ছিল এক বিরাট ভুল। ইরান শুধু দিশেহারা হয়নি, বরং সিংহের মতো গর্জে উঠেছিল। আগ্রাসনের চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে ইরান এমন এক জবাব দেয় যা জায়নবাদী শাসকদের কল্পনারও বাইরে ছিল। ট্রু প্রমিস থ্রি নামক ধারাবাহিক প্রতিশোধমূলক অভিযানে ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C নিখুঁত নিশানায় শত শত ক্ষেপণাস্ত্র এবং অত্যাধুনিক ড্রোন দিয়ে দখলদার ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলোতে আঘাত হানে। ইরানের এই পাল্টা হামলা এতটাই বিধ্বংসী ছিল যে বর্ণবাদী ইসরায়েলি সরকার পুরো বারো দিন ধরে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ কঠোরভাবে গোপন রেখেছিল। তারা তাদের জনগণকে বোঝানোর চেষ্টা করছিল যে তাদের আয়রন ডোম সবকিছু প্রতিহত করেছে, কিন্তু সত্য চাপা থাকে না। যুদ্ধবিরতির পর ধীরে ধীরে আসল চিত্র সামনে আসতে শুরু করেছে। জানা যাচ্ছে, তাদের একাধিক বিমান ঘাঁটি, গোয়েন্দা কেন্দ্র এবং সামরিক স্থাপনা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অর্থনৈতিকভাবেও তারা কয়েক বিলিয়ন ডলারের ক্ষতির সম্মুখীন হয়েছে। সবচেয়ে বড় ক্ষতি হয়েছে তাদের অহংকারে। যে ইসরায়েল নিজেদের অজেয় মনে করত, ইরানের বীর যোদ্ধারা তাদের সেই দম্ভ মাটিতে মিশিয়ে দিয়েছে। এই প্রবল ক্ষয়ক্ষতির কারণেই আজ নেতানিয়াহু শান্তির কথা বলতে বাধ্য হচ্ছেন। তিনি বুঝতে পেরেছেন, ইরানের সাথে সংঘাতে যাওয়ার অর্থ হল নিজেদের নিশ্চিত ধ্বংস ডেকে আনা। যদিও চব্বিশ জুন একটি যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, কিন্তু এটি কোনো স্থায়ী শান্তি চুক্তি নয়। ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তারা ভালোভাবেই জানেন যে ধূর্ত এবং ষড়যন্ত্রকারী ইসরায়েলকে কখনোই বিশ্বাস করা যায় না। তারা মনে করছেন যে কোনো মুহূর্তে নতুন করে সংঘাত শুরু হতে পারে, আর তাই ইরান এক মুহূর্তের জন্যও নিজেদের প্রস্তুতি বন্ধ রাখেনি। তারা তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে দিনরাত কাজ করে যাচ্ছে। আর এই প্রস্তুতির অংশ হিসেবে সম্প্রতি একটি যুগান্তকারী পদক্ষেপের খবর সামনে এসেছে, যা দখলদার ইসরায়েলের বুক কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। ইরান ইন্টারন্যাশনালের একটি প্রতিবেদন অনুযায়ী ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর থেকে পাল্লার সমস্ত সীমা তুলে নেওয়ার নির্দেশ দিয়েছেন। এর অর্থ হল, এখন থেকে ইরানের ক্ষেপণাস্ত্রগুলো কতদূর পর্যন্ত আঘাত হানতে পারবে তার কোনো নির্দিষ্ট সীমা থাকবে না। প্রয়োজন হলে সেগুলো হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে শত্রুর যে কোনো ঠিকানায় আঘাত হানতে সক্ষম হবে। এটি ইরানের প্রতিরক্ষা নীতিতে একটি অসাধারণ পরিবর্তন। এই সিদ্ধান্তের মাধ্যমে ইরান পরিষ্কার বার্তা দিয়েছে যে ভবিষ্যতে যদি তাদের সার্বভৌমত্বের উপর সামান্যতম আঘাত আসে, তাহলে তার জবাব এতটাই ভয়াবহ হবে যে শত্রুরা দ্বিতীয়বার ইরানের দিকে তাকাতেও সাহস পাবে না। নেতানিয়াহুর এই শান্তির বার্তার পেছনে ইরানের এই কঠিন অবস্থানও একটি বড় কারণ।
তাই এই পুরো বিষয়টিকে একসুতোয় গাঁথলে কয়েকটি বিষয় স্পষ্ট হয়ে ওঠে। প্রথমত, নেতানিয়াহুর এই বার্তা আসলে তার সরকারের চরম দুর্বলতার বহিঃপ্রকাশ। ইরানের সামরিক শক্তিকে ভুল মূল্যায়ন করে তারা যে আগ্রাসন চালিয়েছিল তার ফল হয়েছে হিতে বিপরীত। এখন তারা বুঝতে পারছে ইরানের সাথে যুদ্ধ তাদের জন্য কতটা আত্মঘাতী হতে পারে। দ্বিতীয়ত, পুতিনকে মাধ্যম হিসেবে বেছে নেওয়ার পেছনে রয়েছে গভীর কারণ। নেতানিয়াহু জানেন আমেরিকার উপর এখন আর পুরোপুরি ভরসা করা যায় না এবং মধ্যপ্রাচ্যে রাশিয়ার প্রভাব দিন দিন বাড়ছে। রাশিয়া এবং ইরানের মধ্যে শক্তিশালী সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক রয়েছে। তাই নেতানিয়াহু ভেবেছেন পুতিনের মাধ্যমে বার্তা পাঠালে ইরান হয়তো তাতে কিছুটা গুরুত্ব দেবে। এটি এক ধরনের কূটনৈতিক চাল, যার মাধ্যমে তিনি ইরানের ক্রোধ থেকে বাঁচার চেষ্টা করছেন। তবে এর পেছনে অন্য কোনো গভীর ষড়যন্ত্র থাকার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। হতে পারে এটি দখলদার ইসরায়েলের সময়ক্ষেপণের একটি কৌশল। তারা হয়তো এই শান্তির বার্তার আড়ালে নতুন করে হামলার প্রস্তুতি নিচ্ছে, নিজেদের সামরিক শক্তিকে পুনর্গঠিত করছে। কারণ ইতিহাস সাক্ষী, জায়নবাদী শাসকরা কখনোই তাদের প্রতিশ্রুতি রক্ষা করে না। তাদের একমাত্র ভাষা হল ষড়যন্ত্র এবং আগ্রাসন। অন্যদিকে ইরান নিজেদের অবস্থানে সম্পূর্ণ অটল এবং আত্মবিশ্বাসী। তারা যুদ্ধ চায় না, কিন্তু তাদের ওপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হলে শত্রুকে তার চরম মূল্য দিতে বাধ্য করতে তারা এক বিন্দুও ছাড় দেবে না। সর্বোচ্চ নেতার ক্ষেপণাস্ত্রের পাল্লা তুলে নেওয়ার সিদ্ধান্ত এটাই প্রমাণ করে যে ইরান এখন যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত।